আসসালামু আলাইকুম, Tarzan BD থেকে আপনাদেরকে স্বাগত। আবার আমি এসে গেছি আপনাদেরকে সুন্দর দৃষ্টিনন্দন এই পার্কটিকে দেখাতে। পার্কটা বিশাল বড়, তাই একবারে দেখানো হবে না তো পারছি না, আমি অল্প অল্প নিয়ে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে গাছটাকে সাজিয়ে রেখেছে, দৃশ্যটা দেখেন, গাছ প্রকৃতি দেখেন, আপনাদেরও ভালো লাগবে, পছন্দ হবে। সবুজের কার্পেটের উপর দিয়ে মনে হয় হেঁটে চলেছি। গাছগুলেন দেখেন কত সুন্দর, সবুজের ভরা কার্পেট, একদম প্রকৃতির কাছ থেকে। তো দেখেন সবুজ সমারোহে ভরা আমাদের এই বসুন্ধরা। বসার জন্য সুন্দর একটা স্পেস, লেক পার্ক। দেখেন কত সুন্দর
Croatia with your families.
Lake,
Meetings in the next ten days.
আর এর মাঝখানে একটা ছোট দ্বীপ আছে।
News
দেখেন তে পাচ্ছেন এই যে ছোট দ্বীপটা কত সুন্দর।
us to I
যদি নৌকা দিয়ে ওইখানে যাওয়া যায় তাহলে অনেক ভালো লাগবে। ছায়াময়, শান্তি, নিস্তব্ধ, শব্দবিহীন, নাগরিক যানজট থেকে কোলাহল মুক্ত একটা সুন্দর পরিবেশ।
purchasing news of the day. News is should be pretty
ঘুরে আসতে পারেন আপনারা।
now. So uh,
তাই দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
so different giant
আহ গরমে ক্লান্ত হয়ে আমার দুই বন্ধু আইসক্রিম খাচ্ছে। দেখেন ক্লান্তি, হাঁটতে হাঁটতে ওরা ক্লান্ত হয়ে গেছে। আমার হাঁটা দম নেই, আমি হাঁটতাছি।
চুয়াত্তর হাজার টাকার
খুব শান্তিতে তারা ক্লান্ত হয়ে আইসক্রিম খাচ্ছে।
জি, যারা এইটটি ফাইভ
তাই আমি একটু সামনে অগ্রসর হবে তাদেরকে রেখেই, তোরা খেতে থাক, আমি সামনে থেকে আসি।
চোদ্দ হাজার টাকায় ক্যানন মাউন্টের আলট্রাসনিক ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার, এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকার অনুযায়ী।
তাই খা খা, আমি যাই।
বক্স কন্ডিশন থেকে বারো হাজার চোদ্দ হাজার টাকা বাইশ থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত কন্ডিশন অনুযায়ী সতেরো
এখন পরিবেশটা কত সুন্দর, এমন পরিবেশ কে না যেতে চাবে, কার না ভালো লাগবে।
একটি ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স টাকা, সাথে কিন্তু বক্স।
তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব, পরিবার পরিজন নিয়ে এসব সুন্দর মনোরম পরিবেশে ঘুরে আসেন, তাহলে ভালো লাগবে আপনাদের কাছে।
বাইশ থেকে চব্বিশ হাজার টাকা। অ্যাপারচার হচ্ছে টু, প্রাইস দিচ্ছি মাত্র টাকার মধ্যে।
দেখেন কত সুন্দর দৃশ্য, ভিউগুলাইন দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর, সবুজের কার্পেট, আবার লেক, আর চারিদিকে বিশাল বিশাল গাছের রাশি, ছায়া ঘেরা,
Twenty five মাত্র চার হাজার টাকা। টিডি ছয়শো সহ আপনি পেয়ে যাবেন মার্ক টু ট্রিগার সহ নিতে যাচ্ছেন, নতুন ফ্ল্যাশ,
সুন্দর একটা মনোরম মনোমুগ্ধকর পরিবেশ।
ক্যাননের ফিফটিন মাউন্ট যারা নিতে চাইছেন,
আমিও চাই সবসময় আপনাদেরকে এমন পরিবেশ, এমন প্রকৃতিটাকে সুন্দরভাবে দেখাতে, উপস্থাপন করতে।
লেন্সের মধ্যে জি, অ্যাকশন ক্যামেরা যদি চান
আমি অনেক কিছুই বুঝি না, এডিটিং কী জিনিস বুঝি না, আমি যতটুকু ন্যাচারাল আছে আমি ততটুকুই তুলে ধরতেছি এবং ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি।
বক্সের ভিতরে আছে মাত্র উনিশ হাজার টাকায়।
দেখেন এই লেক পাড় দিয়ে কত পর্যটক আসতেছে যাইতেছে। দেখেন এক সাইডে জঙ্গল, এক সাইডে লেক।
সো আমরা কিন্তু আজকে অনেক অফার দেখলাম, যে অফারগুলো
হ্যাঁ, তারপরে দেখতে থাকেন, এই যে দেখেন সামনের রাস্তাটা, এই যে দেখেন মনে হচ্ছে অ্যামাজন জঙ্গল এটা। আর দেখেন ঝাউ গাছের পাই বা পাইন গাছ বলা হয় না ঝাউ গাছ বলা হয় জানি না, এই পাইন গাছের সারিগুলো দেখেন কত সুন্দর, কত দৃশ্যমান। আহ দেখেন সে মনোমুগ্ধকর কি সুন্দর দৃশ্য পাইন গাছের সারিগুলো। দেখেন বিশাল বিশাল পাইন গাছ, যা উপর পর্যন্ত আকাশচুম্বী মনে হচ্ছে। দৃশ্যটা দেখেন,
ক্যামেরা কিনবেন, সোজা চলে আসবেন ক্যামেরা
দুই সাইডে লেক, মাঝখানে এই পাইন গাছের সারি।
ক্যামেরার ভিডিও দেখতে অবশ্যই
দেখতে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা পরিবেশ। আর এই সাইডের লেকটা দেখেন, আর এই যে মাঝখানে একটা ছোট দ্বীপের মতো দেখা যায়, নারকেল গাছ বা তাল গাছ আছে। আর এই যে দেখেন এক সাইডে পান গাছ আর এক সাইডে নারকেল গাছের সারি। কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা রাস্তা। এমন পরিবেশ কি আপনি কোথাও পাবেন ঢাকাতে? আর ঢাকার অতি সন্নিহিত অল্প টাকায় ঘুরে আসতে পারেন আপনি আপনার ফ্যামিলি নিয়ে। সামনে দেখেন কত সুন্দর একটা আর্ট করে আছে লাভ। আর গাছটা দেখেন, এই লাভটাকে ছায়া দিয়ে রেখেছে। আর ওদের গাছের উপরে দেখেন একটা বাড়ি আছে ছোট, চাতক পাখিদের জন্য এই বাড়িটা করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার মই বেয়ে ওঠার জন্য ব্যবস্থা আছে ওইখানে। দেখেন লাভটা দেখেন, ছাতার মতো গাছটা ছাউনি দিয়ে লাভটাকে অন্যরকমভাবে রেখেছে। দেখছেন কত সুন্দর দেখেন। আর এই যে লেকটা দেখেন, এই সাইডতে লেকটা, পরিবেশটা দেখেন কত সুন্দর। তাই আপনারা সবাই যাবেন, দেখবেন। এইখানে না বলতে আপনারা পরিবেশ যেখানে পাবেন পরিবেশটাকে ঘুরে দেখবেন সব জায়গায়। দেখেন এইখান থেকে পাইন গাছ আর নারকেল গাছের সারি, দৃশ্যটা দেখেন অবলীলায় ঘুরে আসতে পারেন এইখানে। কি সুন্দর পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা ঘুরে আসেন পরিবার পরিজন নিয়ে।
ক্যামেরার ভিতরে ইন্টারনাল ভাবে কোনো প্রবলেম নেই।
দেখেন এখানেও একটা সুন্দর
আর এটা লেন্স যাবতীয় যা
করে সাজানো হয়েছে একটা লাভ
আমি আমার ভিডিওটা দীর্ঘায়িত করব না।
ক্যামেরাটা খুলে
গাছ
আপনারা ভালো
আমার
সবুজের কার্পেটে।
থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
দেখেন সে কত
লেন্স
আল্লাহ হাফেজ।
সুন্দর। আর এই গাছটাকে দেখেন, গাছের উপরে একটা বাসা, বাবুই পাখির বাসা।
টোটালি আমি সেল করে দিয়েছি, মানে বডিটাই উনি করতে চাইছিল, তো তখন উনি বিক্রি করেনি, বুঝছেন? আমার একটা দিছে হচ্ছে গিয়ে আপনার গুডক্সের বি আটশো পঞ্চাশ মার্ক থ্রি যে ফ্ল্যাশটা আছে।